কাটতে হইলে দুই পেস, এদিকে থেকে যদি আবার ডাইনে কাটেন চার পেস কাটতে হইব, আবার যদি আবার বামে কাটেন চার পেস কাটতে হইব।
চার পেস কাটতে হইব। কাটতে হইব।
গাড়ি যদি আবার সোজা হইছে সোজা দেবেন দুই পেস কাটতে হইব।
দুই পেস কাটতে হইব।
বুঝছেন? স্টার্টিং এর পেসটা একটু বুঝতে হইব, স্টার্টিং এর কয় পেস। অনেক গাড়িতে দেড় পেস, অনেক গাড়ি দুই পেস, এটা বুঝতে হইব। প্রথম গাড়ি দুটো দেখতে হইব স্টার্টিংটা কয় পেস।
বসে স্টার্টিং সোজা এভাবে ধরবেন, হ্যাঁ এভাবে দেখেন চাক্কাও সোজা আছে, স্টার্টিং এর ইয়াও সোজা আছে। দেখেন এই হালকা সামনে বাড়িলে একসালটা ধরছেন, এই সোজা দিতেছে। আর যাই হোক, মাপটা কিভাবে বুঝবেন, প্রথম স্টার্টিংটা দলে দেন, এদিকে এ পুরাটা মিলাইয়া এই এক পেস, হ্যাঁ এই এটা হইছে, এদিকে হইছে দেড় পেস স্টার্টিং, আর কাটে না। দেখছেন নি, অনেক গাড়ি দেড় পেস থাকে, অনেক গাড়ি দুই পেস থাকে। এই গাড়িটা দেড় পেস, এটা আধা পেস, আবার এ মিলায় এই এক পেস। অন চাক্কাও সোজা, স্টার্টিংও সোজা। এদিকে কতটুক বাইয়ে দেড় পেস। আচ্ছা দেখুন এটা মিলায় এই এক পেস, হ্যাঁ দেখুন এটা মিলায় এই আধা পেস, এই যে এদিকেও দেড় পেস, হ্যাঁ অন এই আধা পেস, এই হচ্ছে এক পেস, এই দেড় পেস, অন স্টার্টিং সোজা, হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমরা এখন গাড়িটা পার্কিং করবো বা এক হাত রাস্তা থেকে এদিকে চাপাবো, হ্যাঁ ওই দেখেন রাস্তাটা দেখেন, এক হাত চাপাবো, অন কি হাত আরো বাইরে চাপাইয়া এক হাত পার্কিং করে রাখবো, হ্যাঁ। দেখুন প্রথম এক নম্বর গিয়ে লাগাইছে, প্রথম এই এক পেস কাটছে বাইরে, এই ফুল কাটছে দেড় পেস, হ্যাঁ এক সালটা এক তাল ধরছি, ক্লাসটা হালকা, এই বাইরে গেছে, হ্যাঁ বাইরে গেছে। এখন আবার আধা পেস, এই হচ্ছে এক পেস, অন চাক্কা সোজা হয়েছে, অন আবার এই এক পেস, এই দেড় পেস, আবার ডাইনে ফুল কাটতেইব। এই দেন ফুল কাটছে, বাইক করলাম চাপছে, এক সালটা এক সাল ধরছি, হালকা ক্লাসটা উঠেছে হাফ ক্লাসের মতো, এই দেন গাড়িটা সোজা হয়েছে অন ব্রেক, হ্যাঁ দেন আটটু সোজা হয়েছে, এই গাড়িটা সোজা হয়েছে অন ব্রেক। অন কি করতে হইব, এই আধা পেস, হ্যাঁ এই হচ্ছে এক পেস, এই হচ্ছে এখন কি দেড় পেস সোজা করছে, স্টার্টিং গাড়িও সোজা হয়েছে, স্টার্টিং এর চাক্কাও সোজা হয়েছে। বাইক কিভাবে চাপাইছি দেখছেন, এদিকে তে এদিক গেলে এক পেস দেড় পেস, যত স্লো গাড়ি স্টার্টিং এত বেশি কাটতে হবে। আগে স্টার্টিং এর মাপটা বুঝতে হইব। কত কথা কথা অনেক সময় রাস্তা হয়েছে ওইটা, হ্যাঁ এটা হচ্ছে পার্কিং এর থেকে উঠবো। রানিংটা কিভাবে করতে হইব, এক নম্বর গিয়ার লাগাইছি, হ্যাঁ এই এক সালটা এক তালে ধরছি, হ্যাঁ এখন ডাইনে এক পেসও কাটছি, এ দেড় পেস উইকেট লাগাইছি, এই জানি ডাইনে গেছে, আবার এদিকে এক পেস, এক পেস, দুই পেস, এই তিন পেসের মতো কাটাইছি, এ গেছে গাড়িটা সোজা হয়েছে, স্টিয়ারিংটা সোজা করবো এক পেসের মতো, এক ক্লাসটা উঠামু, এই রানিং হয়েছে সুন্দর। আর এই জিনিসটা মাথা রাখতে হবে, যাই বুঝছেন নি।
পেস কাটো, দেখেন নি বাইয়ে ফুল দেড় পেস কাটছে, ওয়ান হাফ ক্লাস করে সামনে আইও, বায়ে এক হাত চাপাইবা, বায়ে এক হাত চাপাইবা, দেননি আয়ুক আসুক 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 অফ। এখন ডাইনে ফুল কাটো, ডাইনে ফুল ডাইন দুই পেস কাটো, এই যাক গাড়িটা পার্কিং করো, আসুক আসুক, এই গাড়িটা সোজা হইলে brake brake brake, one steering সোজা করো, এই দেখছেন নি গাড়ি চাপানো কেমন কিভাবে চাপাবো, বায়ে ফুল কাটছি, আবার ডাইনে ফুল কাটবো, গাড়িটা সোজাইছে ব্রেক, এখন স্টিয়ারিং সোজা করলে স্টিয়ারিং সোজা, বা এদিকে এক হাত চাপছে।
দেন স্পিডে বাড়াইছি, এই দেন কথা কথা আমি একটু বায়ে আমু, এই বায়ে আইছে, আবার স্টিয়ারিংটা সোজা করছে হালকা, যত স্পিড বাড়বো এত স্টিয়ারিং কম কাটতে হবে। এই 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 হালকা, যখন গাড়ি আইতাছে আমি হালকা বায়ে কাটছি, আবার এই স্টিয়ারিং সোজা করলেছি। জাননি 20 স্পিড আছে, 20 স্পিডে যে এতটুকু কাটতে হবে, যত স্পিড এত স্টিয়ারিং কম কাটতে হবে। এত এই সামনে মোড়, এই দেন হালকা করে মোড়ের মতো স্টিয়ারিং গাড়ি রাখছি, এই মোড়ের মতো যাইতাছে, এই দেখছেন নি গাড়িটা সোজাইছে, আবার স্টিয়ারিং সোজা। এই কালপার আছে, কেলাসে ব্রেকে, এই হালকা পাবে, এই কালপার থেকে হালকা বাই লইছি, আবার স্টিয়ারিংটা সোজা, এই আবার একসাথে ধরছি, দেন নি মার্কিনের থেকে বাই লমু, বাই আইছে, আবার স্টিয়ারিংটা সোজা। এ দেন নি মার্কিনের এই সাইডে আছে, বাম সাইডে আছে, মার্কিনের ওই সাইডে যাবো, হ্যাঁ দেন ওই সাইডে গেছে, আবার স্টিয়ারিং সোজা। দেন আবার বায়ে চাপমু, হ্যাঁ হালকা বায়ে আইছে, আবার ডানে লইছি, গাড়িটা সোজা আইছে, স্টিয়ারিং সোজা। এই দেন যত স্পিড এত স্টিয়ারিং কম করতে হবে। এই দেন নি যাবে না, এই দেন গাড়িটা এন আছে, আমি ডানিয়ে চাপটা কিভাবে যাবো, এই দেন এক পাশে হাফ ক্লাস করে করতে হবে, এক পাশের মতো কাটছে, এই ডান দিকেও দেখতে হবে গাড়ি আছে কিনা। এই দেন এক পাশের মতো কাটছে, বায়ে আবার ডাইনে আছে, আবার ফুল এক প্যাচ, এ দুই প্যাচ, দুই প্যাচের মতো কাটছি, গাড়িটা সোজাইছে, এক প্যাচের মতো স্ট্যান্ড সোজা করছি, এই ক্লাসটা উঠালাইছে, এই স্পিড বেড়ে থাকা, এই এই এ দেন নি এখন আমি ব্যাগে দিয়ে গাড়িটা ঘুরামু।
आफ्नो रियर चक्का कहाँ छ दुइटै ऐनामा हेर्ने हौ।
হ্যাঁ এই জায়গাটা মেজে ওই জায়গাটা দেখান, এই দেন ব্যাগ গিয়ে লাগাইছি, বাইয়ে এই এক প্যাচ, এই দেড় প্যাচ কাটছি, এক সালটা এক তালে ধরছি, ক্লাসটা হালকা, এই স্পিডে যাইতো না, যদি স্পিডে থাকে ক্লাসটা হালকাটা পাইলাম, এই এক সালটা এক তাল রাখতে হবে, এই এদিকেও খেয়াল করতে হবে, ওদিকে খেয়াল করতে হবে, লোক নিয়ে গেছে খেয়াল করতে হবে। এই যাক, এই জানি নেই বাইরে গেছে, এদের না গাড়িটা সুজাইছে, অন স্ট্যান্ডটা এক পে আধা প্যাচ, এই এক প্যাচ, অন চাক্কা সুজাইছে, অন ব্যাগে গেলে সুজা যাইব, দেখছেন নি গাড়ি সুজাইছে, ব্যাগে যাইতাছে।
पछाडि सरे, पछाडि सर्नुहुन्न।
এই এই আবার আমি সামনে আগামু, সামনে গিয়ে টানে লোবে, এখন সুজা যামু, চাক্কা সুজা আছে। হ্যাঁ এই দেন এক প্যাচ, এ দেড় প্যাচ, ফুল বাইক একটা লাইছে, এই এই এক সালটা একটা হচ্ছে, ক্লাসটা হালকা, এই গাড়িটা সুজাইছে, এক প্যাচ, এ আধা প্যাচ, এ দুই প্যাচ, এখন চাক্কা সুজা হয়েছে চাকা, এ দেখছেন নি অন আবার বাইলেমু, এই এই আবার বাইরে থেকে টানে লমু, এই আবার এই স্টারিং সুজা, অন সুজা দামু, এই বুঝছেন নি? আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন, ভুল টুল হইলে মাফ করবেন।